মুক্তির প্রথম দিনেই বাজিমাত। চলতি বছর এমনই বক্স অফিসে ঝড় তুলে দিয়েছিল বলিউডে পা রাখা নতুন জুটি অহন পান্ডে আনিত পাড্ডার সাইয়ারা। বছরের শেষ প্রান্তে এই সিনেমার রেকর্ড ভাঙল রণবীর সিংয়ের ধুরন্ধর। আইনি জটিলতা বিতর্ককে সঙ্গী করে পাঁচ ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তির আলো দেখল আদিত্য ধর পরিচালিত তথা রণবীর সিং অভিনীত এই ছবি। আর শুরুতেই ব্যবসার নিরিখে টপকে গেল সাইয়ারাকে। স্যাকনিকের রিপোর্ট অনুযায়ী ওপেনিং ইনিংসে ছক্কা হাঁকিয়েছেন রণবীর সিং। প্রথম দিন ধুরন্ধর আয় করেছে সাতাশ কোটি, যেখানে সাইয়ারা প্রথম দিনে মোটে একুশ কোটির ব্যবসা করতে পেরেছিল। রণবীরের ফিল্মিগ্রাফ দেখে সিনেমা বিশেষজ্ঞরা ভবিষ্যবাণী করেছিলেন যে ধুরন্ধর মেরে কেটে বড়জোর বিশ কোটি টাকার ব্যবসা করবে প্রথম দিন। তবে সেই ভবিষ্যবাণী উড়িয়ে আদিত্য ধর পরিচালিত সিনেমা পয়লা দিনেই আরও সাত কোটি টাকা ক্যাশ বক্সে তুলেছে। যদিও বিগ বাজেট বলিউড কিংবা দক্ষিণী সিনেমার কাছে এ অঙ্ক নস্যি, তবে এই সিনেমা যে রণবীরের মন্দা ফিল্মি ক্যারিয়ারের মোড় ঘোরাতে তুরুপের তাসের মতো কাজ করল তা বলাই বাহুল্য।